সুপ্রিয় আমার টেন প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো H S C higher math first paper chapter nine অর্থাৎ গুরুমান এবং লঘুমানের অঙ্ক অর্থাৎ অন্তরীকরণ অঙ্কের সমাধান। আমরা এই অধ্যায়ে দেখতে দেখতে টাইপ চারে চলে আসছে গুরুমান এবং লঘুমানের সর্বশেষ একটা অঙ্ক এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই টাইপের অঙ্ক কিন্তু আমাদের যে কোনো বোর্ডে অবশ্যই থাকে। দেখো দেখো যে বলছে x plus one by x ফাংশনের গুরুমান, গুরুমান বলতে আমরা বুঝি সব থেকে বড় মানকে বুঝি, আর লঘুমান মানে ছোট মান অপেক্ষা ক্ষুদ্রতর। আমরা জানি বড় মান মানে তো বড়ই রয়েছে, আর লঘুমান মানে আমরা যেটা জানি গুরুমান মানে এখানে হচ্ছে আমরা জানি যেটা বড় মান, লঘুমান মানে আমরা জানি ছোট মান। কিন্তু প্রশ্নে আমাদের বলা আছে যে গুরুমান সাধারণত তো বড় হওয়ার কথা, সেখানে বর্তমান অঙ্কে ছোট হবে। হ্যাঁ, তাহলে একটু মাথায় রাখবে যে অঙ্কটার পরিস্থিতি কেমন যেতে পারে। আর লঘুমান অর্থাৎ কি জানি আমরা ছোট মান, সেটা এখানে অঙ্কটার স্যারাই বলে এটা বড় হতে হবে। দেখি আমরা একটু বাস্তবে আমাদের অঙ্ক ছিল ওয়াই সমান, আমরা এটা ধরে নিচ্ছি আর কি। এখন তোমরা চাইলে Differential করবা, কিন্তু অঙ্কটাকে তৈরি করে নিই এক্স প্লাস, এটা অর্থ কি এক্স এর মাথায় মাইনাস ওয়ান, ইনভার্স করলে এটা আসে। ওকে, এখন আমরা Differential করব। আচ্ছা, তোমরা এখানে ধরে নাও এক্স, কারণ এখানে এক্স আছে। হ্যাঁ, তাহলে আমরা যদি এরকম ধরে নেই তাহলে এখানে ড্যাশ হবে। এখন দেখো বন্ধুরা, আমরা যদি Differential কাজ যাই তাহলে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এরকমই যে এখানে একবার যদি আমরা Differential করি তাহলে এক্স কে করলে আমরা ওয়ান হবে, আগে কিন্তু দেখাইছি, এখন দেখাবো না, এক্স করলে ওয়ান। এখন নিয়ম হচ্ছে এটা সামনে গুণ হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান গুণ করলে ওয়ান, এক্স এর পাওয়ারে মাইনাস ওয়ান আর এক করে কমবে, এ হচ্ছে নিলাম। তাহলে কি ওয়ান মাইনাস লিখলাম, এক্স এর পাওয়ারে মাইনাস টু। এ হচ্ছে আমাদের একবার Differential করা শেষ। এবার দুইবার যখন করব তখন আমাদের যেটা লিখতে হবে, প্রথমে এখানে সংখ্যা আছে, সংখ্যা করলে আমরা জিরো পাবো, জিরো। এখন দেখো মাইনাস মাইনাস আর মাইনাস গুণ করলে কি প্লাস, দুই একে কত দুই, এক্স এর পর এখানে মাইনাস টু ছিল, এক্স এর পর হবে দুই বিয়োগ মাইনাস এক, তার মানে হচ্ছে টু ইন্টু এক্স এর পরে মাইনাস থ্রি। আর এটা অর্থ কি আমরা জানি টু আর পাওয়ার মাইনাস থেকে ওয়ান বাই এক্স কিউব, তার মানে হচ্ছে টু উপরে আর নিচে হলো এক্স কিউব। এটা কিন্তু আমাদের Differential করা শেষ। এখন যে কাজটা আমরা করবো সেটা হচ্ছে প্রশ্ন মতে দিয়ে আমরা যেটা লিখবো, প্রশ্ন মতে প্রশ্ন মতে একবার যে মানটা দেওয়া আছে এটা কিন্তু আমরা জিরো লিখবো। এখন একটা মান কত, প্রথমটার মান হচ্ছে এটা, এটুকুর মান, তাহলে ওয়ান মাইনাস এক্স এর পরে minus two equal to zero. এখন আমরা দেখি আমাদের মিলছে কিনা, ওয়ান মাইনাস পর মাইনাস অর্থ কি ওয়ান বাই এক্স স্কোয়ার, এখন আমরা যে কাজটা করবো লসাগু করবো equal to zero x square, এর নিচে কিছু নেই, এটা দিয়ে গুণ হয়, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখন এখানে ওয়ান দিয়ে নাও, কোনাকুনি গুণ, x square minus one equal to কত জিরো। এখন আমরা এখান থেকে চাইলে সূত্র করতে পারবো, হুম অন্যভাবে করতে পারো। এই যে সূত্র যদি আমরা করি তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র a plus b into a minus b equal to zero হয়, অথবা যদি লিখবা হয় x plus one equal to zero R x equal to minus one, অথবা x minus one equal to zero, তাহলে এক্স এর মান কত হবে প্লাস ওয়ান। এখন চাইলে তোমরা এই যে মান দুইটা পাইছো এই দুটো কোথায় বসাবো, প্রথমে একবার প্রথমে একবার বসাবো ডাবল ড্যাশ, কারণ এখান এখান দিয়ে তোমরা মান বের করেছো, কিন্তু একবার এখানে বসাবো একবার এখানে, এখানে বসালে উত্তর পাবো, আর এখান থেকে কোনটা বড় এবং ছোট মান সেটা নির্বাচন করতে পারবো। ওকে, তাহলে এখন তোমরা ওয়ান বা মাইনাস ওয়ান যে কোনো একটা করলে হচ্ছে, দুইটাই করতে হবে আর কি। দেখো এক্স ইকুয়াল টু ওয়ান এর জন্য এর জন্য আমরা ডাবল ড্যাশে বসাবো। ডাবল ড্যাশে কি আছে দেখো, ওয়াই ডাবল ড্যাশ এক্স সমান সমান টু বাই এক্স কিউব। এখন এক্স এর পরিবর্তে আমরা ওয়ান লিখবো, টু আর নিচে আছে ওয়ান কিউব, তার মানে কত বলো তো, অনেক তো এখানে ভ্যালু নেই, শুধু টু। এটা করার পর আমরা শূন্যের সাথে তুলনা করবো, কে বড় বলো তো, শূন্য থেকে টু বড়। আমরা জানি বন্ধুরা, শিখেছি যদি কখনো শূন্য বড় হয় তাহলে সর্বোচ্চ মান পাবো, শূন্য তো বড় হয়নি, এখান থেকে কি মান পাবো সর্বনিম্ন, তাই না? সর্বনিম্ন মান পাওয়া যাবে, পাওয়া যাবে। আবার বলছি শূন্য যদি কখনো বড় হয় সর্বোচ্চ মান পাবো, শূন্য তো বড় হয়নি, সর্বনিম্ন মান পাওয়া যাবে। কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে একটু বিপরীত হবে। অঙ্কটা বলছে কি, আগেই অঙ্ক বলা আছে বড় মান কিন্তু এখানে ছোট হতে হবে। লেখো একইভাবে এক্স ইকুয়াল টু ওয়ান হলে আমরা কোথায় বসাবো এক নম্বর, এক নম্বর কি ছিল x plus one by x. এখন এখানে মানটা বসাও, তাহলে ওয়ান যোগ ওয়ান বাই ওয়ান তার মানে হচ্ছে টু। ওকে, একটা মান পেয়েছি। আবার সেমভাবে লিখবে এক্স ইকুয়াল টু মাইনাস ওয়ানের জন্য, তাহলে কোথায় বসাবো বলো তো, মাইনাস ওয়ান বসাবো হচ্ছে তোমাদের ডাবল ড্যাশ, এখানে ডাবল ড্যাশ এক্স ওয়ান সমান টু বাই এক্স কিউব। তাহলে এখানে বসাও তো এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান, তাহলে টু ইন্টু মাইনাস ওয়ানের পাওয়ার থ্রি, তার মানে হচ্ছে এক কথায় মাইনাস টু। শূন্যের সাথে তুলনা করো বন্ধুরা, শূন্য শূন্য বড় হলে কী হওয়ার কথা, সর্বোচ্চ মান পাওয়া যাবে, সর্বোচ্চ মান পাওয়া যাবে, পাওয়া যাবে। সর্বোচ্চ মান যদি আমরা এখান থেকে পাই তো আমাদের অঙ্কে কিন্তু একটু বিপরীত হতে হবে, তাই না? এবার লেখো এক্স ইকুয়াল টু মাইনাস হলে কোথায় বসাবো, প্রথমে, এবার দেখো minus one plus one by minus one, অর্থ হলো এখান থেকে মাইনাস ওয়ান পাচ্ছি আর এখান থেকে মাইনাস ওয়ান, ক্যালকুলেশন করি তাহলে মাইনাস টু। বন্ধুরা দেখো একটা মান পাইছি মাইনাস টু উত্তর, আর একটা আমরা মান পেয়েছি সেটা হচ্ছে প্লাস টু। এখন আমাদের এখানে শর্ত আমাদের বলছিল এই প্লাস টু আমরা জানি বড়, তাই না? এখান থেকে কী মান পাওয়া যাবে, এখানে লেখা আছে কিন্তু সর্বনিম্ন মান পাওয়া যাবে, তাহলে প্লাস টু এখান থেকে বড় মান পেয়ে গেলাম। এবারে দেখুন মাইনাস টু, এখান থেকে বলা আছে কিন্তু সর্বোচ্চ মান পাবো, তো পাইছি মাইনাস টু ছোটো মান। তাহলে আমাদের অঙ্কের যে দেখাতে বলছিল যেটা প্রমাণ সেটা কি ঠিক আছে? আমি শুরুতেই বলছিলাম যেটা, যে কথার অর্থ হচ্ছে যে গুরুমান লঘুমান অপেক্ষা ক্ষুদ্রতর, এর অর্থ কি, এখানে যে মানটা আছে উল্টো হবে, মানে বড় মান জানি আমরা গুরুমান, এখানে হবে ছোটো, আর লঘুমান আমরা জানি ছোটো মান, এখানে হবে বড়। তাহলে আমাদের ওকে আছে। এখানে লিখবো সুতরাং দিয়ে, সুতরাং দিয়ে লিখবা, দিয়ে লিখবা সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান কত পেলাম, আমাদের সর্বোচ্চ মান পেয়েছি হচ্ছে মাইনাস টু, সর্বোচ্চ মান মাইনাস টু, আর সর্বনিম্ন মান কত পেয়েছি, সর্বনিম্ন নিম্ন মান পাইছি আমরা কত, এই যে সর্বনিম্ন মান কত পাইছি এখানে দেখো টু। এই কিন্তু দেখো আমাদের নিয়ম দেখো সর্বোচ্চ মান কি বড় হয় না সব থেকে, দেখো নিচে ছোটো মাইনাস টু, আর এখানে যেটা হয়েছে প্লাস টু। এই এর কারণে কিন্তু এই সামান্য এই কথাটার কারণে কিন্তু আমাদের এই ছিল আমাদের পার্থক্য। এটা আমরা লিখব কি, ফাংশনটির সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান সর্বনিম্ন সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান অপেক্ষা ক্ষুদ্রতর, মান অপেক্ষা ক্ষুদ্রতর, অপেক্ষা ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর দেখানো হলো, শেষ। হুম।